হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ব্লগ দেখার জন্য। তো সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি যেহেতু গ্রামের বাড়িতে চলে আসছি, সেই কারণে কিন্তু আজকে গ্রামের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু দেখেন, গ্রামের বাড়িতে এসে কিন্তু দেখলাম একটা আজব জিনিস। তো এখানে কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই যে দেখতে পাচ্ছেন এই মহিলাটা ফেরি করে বেড়ায়। ফেরি মানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা বাঁশের ঝুড়ি। তো এই ঝুড়ির মাঝখানে কিন্তু উনি কিছু শুটকি আইটেম নিছে। আর এখানে কিন্তু চানাচুর আইটেম আছে, তারপরে আর কি বাচ্চাদের আর কি বিভিন্ন টানা জাতীয় খাবার দাবার আর কি মিষ্টান্ন এই ধরনের খাবার দাবার আছে। তো এখানে কিন্তু উনি 10 টাকায় মানে বাচ্চাদেরকে এগুলো দিয়ে থাকে। আর এই শুটকি আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে উনি ঘুরে ঘুরে বিক্রি করে। ওনার আসলে স্বামী সন্তান সবাই আছে, বাট ওনাকে আসলে দেখে না। ওনার যে ছেলেরা আছে তারা আসলে তাদেরকে দেখে না, যার কারণে কিন্তু উনি আসলে নিজের জীবিকার তাগিদের জন্য উনি এই কাজটা করে। এটা কিন্তু আসলে আমার কাছে অনেক ভালো লাগছে দেখে। উনি আসলে বসে থাকবে না, ওনার কথা হচ্ছে এইটা। কিন্তু এক হিসেবে খারাপ হচ্ছে, মানে ছেলে সন্তান থাকার পরও ওনার আসলে এগুলা কাজ করতে হয়। দেখেন উনি কিন্তু আমাকে সুন্দর করে দেখাচ্ছিল খুলে খুলে এগুলা কি কি আছে, কি কি আইটেম আছে। তো দেখেন কি সুন্দর, মানে গ্রামের এই জিনিসগুলা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ওনার কিছু লাইফ হিস্ট্রি উনি বলবে, সেগুলো আপনারা শুনবেন মনোযোগ দিয়ে, আশা করি ভালো লাগবে। তো চলুন ওনার কথাগুলো শুনি।
আমি আর ভাবছি এটির ভিতরে বুঝি আপনার ওই যে ইসা শুটকি এটা মনে হয় জিরি জিরি দেখতে আছি, এই ধরনের লাগতাছে।
ওডিও আনি। আর তোমার হরি তো মাইয়া আবি যাবি রাহে না, যেটা কাদা ছাড়া সেইটা রাহে।
ওই জানি তো ইসা উঠি রাখছিলাম, ছানাই খাইছি বেশি, রান দেখাইছি একদিন একটু বিড়াল খেতাম।
হ্যাঁ, যে আমরা নিয়মে রান্ধা নিমতাম করে রান্ধে।
ওই যে খালি একখান করে বাজছি, পেঁয়াজ রসুন করলে বাজা, অল্প করে মরিচা কম জাল দিয়া ছানা করে খাইছি।
হুম, বেশি করে জাল দিলে স্বাদ হয়ে যায় গিয়া একজনে।
অত অত টেস্ট জাল খাওয়াই না,
হ্যাঁ, আমিও খাবার পাই না আমি।
জাল দিলেও দেখে মোহ একটু লাগে জাল টাল।
হ্যাঁ, আর এত জাল দেখাইলে পেটের মধ্যে দুন চিরিক মারবো।
এই যে জাল খাওয়া ঠিকই না।
হুম,
তাহলে এই যে শুটকি এডি যেটি নিল, এডি ছাড়া আর কি কি আছে?
মায়া এডি সারা হুটি।
ওই যে বাঁশপাতা ভর্তি
এই যে বাঁশপাতা আছে মায়া।
এডি ছাড়া খালি বাঁশপাতা ওই
হ্যাঁ, আর মায়া না মায়া পয়সা পুঁজি নাকে মায়া ঢোবো।
এডি তাহলে আনেন মানে কয় কেজি করে? 5 কেজি না 1 কেজি?
5 কেজি 6 কেজি এদিন করে আনি। 5,000 টাকার মাল আনছি ভাই পরশু দিন, শুক্রবারের দিন 5,000 টাকার মাল আনছি।
এডি কি প্রত্যেক বাড়ি বাড়িতে যায় বেচেন ঘুরে ঘুরে?
হ্যাঁ,
এটা কি বাহি যায়?
বাইও জামাইয়া বাইও পরে।
ভাই একটা আছে, ধর আমি রাখলাম, আজকে ফিরতে বলা না দিল তো আর একদিন আবার লগে লগে টেরা রেডি করে থোর লাগবো।
তুলবো।
আর ওইটা হলো বাহি আর আছে কত রাখলো দে আবুনি।
হ্যাঁ।
আজকে নাই, তাই আরেকদিন সেবার আনছে।
তো টেয়া দিয়ে দেন আপনি পোলার কাছ থেকে নিয়া।
না, ওই কমে গেল বাহিরে।
বাবু যে বাইরে গেল, মায়ের টাইনে লয়ে গেল, পোলার কাছ থেকে টেয়া লয়ে দিয়ে দেন, হ্যাঁ নগদ দিয়ে দেন।
না দিয়া দিমু তো।
এখন আছে পোলা আছে মানে কি টেয়া আছে, দিয়া দেন।
আই সাবির, এই যে
যখন পোলা পান না থাকে তখন হাতে টেয়া পয়সা থাকে না, তাই না?
হ্যাঁ দোকান টেয়া দে, হুটকি টেয়া 150 টাকা দে।
টেয়া দিয়ে দেন।
বাহির আহে না মাইয়া, আগে না তোমার হো তার তো মরে গেছে আলা বেশ তিন 1 কেজি করে 2 কেজি করে খাস তেল রাখছে, রাখছে মাইয়া কোনো দিনও খেসা ফিসি মধ্যে করছে না।
বিরিয়ানি করে দিল।
তোমার দাদি হরিয়াছিল। হ্যাঁ
তাহলে আপনি মেলা আগের তে আয়েন।
ও মেলা আগে তোরে
হ্যাঁ,
আগে খাস্তা ব্যস্ত হেরা হ্যাঁ তেলটা বাচ্চা না বালা হলুদ তেল হলে বাচ্চা রাখছে ওটি খালি শৈল দিবা।
এখন তাহলে এই খাস তেল বেচেন না? হ্যাঁ,
মায়া খাস তেল তুমি চাইলে তোমারে দিয়ে গেলাম, আর সময় মতো বাইকে নই আহি খাস তেল খাডিটা বেশি।
আপনার কাছে তো খাঁটিটাই তো বেচেন।
এই খালি হলুদ তেল কত কেজি?
আপনি যদি 1 কেজি আনবার চান, আধা কেজি 1 কেজি নিব 200 টাকা খাডিটা একবার একবারে
একবার বাইঙ্গাতে দে হরু মিশলা না
ভাঙ্গে আমি গাছ তোর গুঁড়ো তোর বইয়ে থেকে আনবো যে ওইটা একবারে 200 টাকা 1 কেজির দাম।
কমে তো আছে।
হ্যাঁ কমই
এক লিটার সয়াবিন 200 টাকা।
200 টাকা। আমি আবার বই থেকে আনবো, আমি খাবার নিগা, খাবার নিগা
তাহলে আমার এক পা খাস তেল দেওয়া যায় বেলা থেকে।
দিয়ে যাই না আমি আপনার হাত
ওই ছানা ভর্তা খাবার লাগে খালি একটু, আমি শৈল জীবনও তেল দিই না।
করতে বাঙ্গায় আনবো তেল।
হ্যাঁ দিন গা। হে বাবা ইয়ে তোরে হে সিদ্ধা হরাই যায়।
সিদ্ধ মেল যে মেল।
হ্যাঁ গাদের
তাহলে এক পা হরুর তেল দেওয়া যায় না আমারে? কোন দিন ভাই?
আমি আবার কালকা কি বার সোমবার মঙ্গলবারের দিন আমি ভাঙ্গে আনবো।
কালকে সোমবার পাই না, তেল দেওয়া যায় যে ধরো পোলাহানে একটু গেন্দা তেল তুল।
হ্যাঁ হ্যাঁ আধা কেজি দিয়ে যায়।
আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন।